ফেডারেশন কাপ ফুটবলে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংসকে হারিয়ে ফাইনালে ঢাকা আবাহনী। প্রথম কোয়ালিফায়ারে কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে মূল সময়ের খেলা ছিল 1-1 গোলের সমতায়। অতিরিক্ত 30 মিনিটে গোল করতে পারেনি কোনো দল। শেষে টাইব্রেকারে বসুন্ধরাকে 4-2 গোলে হারিয়ে ফাইনালে চলে গেছে আকাশী নীলরা। তবে হারলেও দ্বিতীয় কোয়ালিফায়ার খেলার সুযোগ রয়েছে কিংদের, সেখানে তাদের প্রতিপক্ষ রহমতগঞ্জ।
রোমাঞ্চ ছড়িয়ে শেষ পর্যন্ত ফেড কাপের ফাইনালে চলে গেল ঢাকাই ফুটবলের ঐতিহ্যবাহী দল আবাহনী। কুমিল্লায় উত্তেজনার ম্যাচে টাইব্রেকে হয়েছে মীমাংসা। মিতুল মারমার নৈপুণ্যে জিতে গেছে আকাশী নীলরা। কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে ম্যাচের প্রথমার্ধ শেষ হয়েছে গোলশূন্যতেই। দুদলই চেষ্টা চালিয়েছে বারবার, কিন্তু স্কোর করতে পারেনি কেউই। বিরতির আগেই বড় ধাক্কা খায় আবাহনী।
সিদ্ধান্ত নিচ্ছেন বসুন্ধরা কিংসের গল্পটা প্রায় একই
৪২ মিনিটে ফয়সাল আহমেদ ফাহিমকে ফাউল করে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন আসাদুজ্জামান বাবলু।
আসাদুজ্জামান কার্ড বেরিয়ে গেছে এবং আসাদ
ফলে ১০ জনের দলে পরিণত হয় আবাহনী। বিরতির পর আবাহনী একজন কম নিয়ে খেলায় আক্রমণ বাড়ে বসুন্ধরার। ৫৭ মিনিটে এগিয়ে যায় কিংসরা।
ক্রস এবং এখানে ব্লান্ডারটা হয়েছে আবাহনী লিমিটেড।
অফসাইডের ফাঁদ এড়িয়ে জনাথনের ক্রস টোকা মেরে দারুণ এক গোল করেন মুজিবুর রহমান জনি।
ম্যাচে পিছিয়ে পড়লো তারা। বসুন্ধরার গোল ম্যাচের
একটু সময় লেগেছে, তবু সমতায় ফিরেছে আবাহনী। ৮৪ মিনিটে বক্সের কিছুটা বাইরে থেকে এমেকা ফাউলের শিকার হলে ফ্রিকিক পায় আবাহনী। সেখানেই বাজিমাত আরমান ফয়সাল আকাশের। ফ্রিকিক থেকে রাফায়েল আগস্তোর শট বারে লাগলেও রিবাউন্ডে ঠিকই গোল করেন এই ফুটবলার। এতেই ম্যাচ চলে যায় অতিরিক্ত সময়ে।
আবাহনী লিমিটেড তারা ম্যাচে ফিরল।
পরের ৩০ মিনিটেও গোল না আসলে ম্যাচ যায় টাইব্রেকে। বসুন্ধরা শ্রাবণকে পাল্টে গোলপোস্টের দায়িত্ব দেয় জিকোকে।
জোনাথনের শট এবং বসুন্ধরা
আনিসুর রহমান জিকো জাফর ইকবালের শট ঠেকিয়েও দেন। তবে আবাহনীর হয়ে পরের চারটি শটেই গোল করেন রাফায়েল, এমেকা, সবুজ আর ইব্রাহিম। হারলেও বসুন্ধরার সামনে এখন আছে আরও একটা সুযোগ।
এবং আটকেও দিলেন।
১৫ এপ্রিল দ্বিতীয় কোয়ালিফায়ারে রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ড সোসাইটির মুখোমুখি হবে তারা।
2024-25 ফাইনালে।
জিতলেই final.
কুমিল্লার মাঠেই ফাইনালে তারা হেরেছিল 2 বছর।
Sheikh Ashik, DBC news desk.